Don't move! Show me your hands now!
পা ফেলার আগেই দোকানের দরজা ভাঙে। ক্রেতাদের সামনে দাঁড়িয়ে একের পর এক পণ্য নিয়ে যায় চোরেরা। কেউ বাধা দেয় না, কেউ আবার থামায়ও না, কারণ চোরেরা জানে শাস্তি নেই, ভয় নেই, আইন নিঃশব্দ। এটাই আজকের ব্রিটেন, যেখানে দোকানদাররা দিন গুনছে বাঁচার জন্য, ব্যবসা টিকিয়ে রাখার জন্য। ব্রিটেনে দোকান চুরি ভয়াবহ রূপ নিচ্ছে। ব্রিটিশ রিটেইল কনসোর্টিয়ামের বার্ষিক অপরাধ প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত এক বছরে চুরির ঘটনা বেড়েছে তিন দশমিক সাত মিলিয়নেরও বেশি। মোট চুরির সংখ্যা দাঁড়িয়েছে বিশ দশমিক চার মিলিয়ন, যার আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় দুই বিলিয়ন পাউন্ড। তবে শুধু চুরি নয়, সহিংসতার মাত্রাও আশঙ্কাজনক। প্রতিদিন গড়ে দুই হাজারের বেশি দোকানকর্মী শিকার হচ্ছেন গালিগালাজ, হুমকি এবং শারীরিক আক্রমণের। আগের বছরের তুলনায় এই হার পঞ্চাশ শতাংশ বেশি। অন্যদিকে অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স জানিয়েছে, পুলিশের রিপোর্ট হওয়া শপলিফটিং বেড়েছে তেইশ শতাংশ। দুই হাজার তেইশ সালের মধ্যে রেকর্ডকৃত সংখ্যা ছিল চার লাখ বিরানব্বই হাজার, যা দুই হাজার তিন সালের পর সর্বোচ্চ। অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন, এই হিসেব অনেকটাই গরমিল রয়েছে, সরকারি পরিসংখ্যানে অনেকটাই কম দেখাচ্ছে, কারণ অধিকাংশ চুরির ঘটনা কখনোই পুলিশের কাছে পৌঁছায় না। অনেক দোকানির মতে এমন দিন খুঁজে পাওয়া দুষ্কর যখন তাদের দোকানে চুরি হয়নি। নিরাপত্তা সংস্থা মিটি জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালে তাদের দশ হাজার নিরাপত্তা রক্ষীর মধ্যে দশ শতাংশই কর্তব্যরত অবস্থায় আহত হয়েছেন। সংস্থাটির মতে চোরেরা এখন কৌশলে চুরি করছে, উদ্দেশ্য ভয় দেখানো, কারণ তারা জানে পুলিশ দ্রুত সাড়া দেবে না, নিরাপত্তা রক্ষীরাও আইনি ক্ষমতা বঞ্চিত। অন্যদিকে ছোট ব্যবসায়ীদের সংগঠন বলছে, বহু দোকানি এখন অভিযোগই করেন না, কারণ অতীতে পুলিশ সাড়া দেয়নি বলেই তারা আর আশাও করেন না। রুমানা রাখি, Runner T V, London.